শ্যামল খাটে বসে ল্যাপটপে ডিজাইন বানাচ্ছে। ঘরের মধ্যে অল্প আলো, ওয়ালে কিছু ফ্রেম ঝুলছে। দেওয়ালের এক পাশে একটা আয়না, অন্য পাশে একটা খোলা বইয়ের র্যাক। খাটের পাশে ওয়াল ক্লক, সময় 12:15। হঠাৎ এক অচেনা হাওয়া বইতে শুরু করে। পর্দা একা একাই নড়ে ওঠে। এই রাতে আবার বাতাস ঢুকছে কিভাবে? জানালা তো বন্ধ। সে উঠে গিয়ে জানলার কাছে যায়, কিন্তু জানালা ঠিকঠাক বন্ধ। হঠাৎ আয়নার পাশে একটা ছায়ামূর্তি যেন এক সেকেন্ডের জন্য দেখা যায়। কে ওটা? এত রাতে? এটা প্রথমবার নয়, আগের রাতেও সে শুনেছিল সেই কান্না, কিন্তু আজকেরটা অনেক কাছে, অনেক বেশি স্পষ্ট। কোনো জায়গায় গেলে চারপাশটা চিনতে একটু সময় লাগে, কিন্তু কিছু জায়গা এমন হয় যেগুলোর কাছে যাওয়াটাই ছিল ভুল। শ্যামল বুঝতে পারেনি তার নতুন বাসাটা কেবল ইট পাথরের ছাদ না, বরং একটা প্রাচীন কান্নার পিঞ্জর। শ্যামল খাটে বসে ল্যাপটপে ডিজাইন বানাচ্ছে। ঘরের মধ্যে অল্প আলো, ওয়ালে কিছু ফ্রেম ঝুলছে। দেওয়ালের এক পাশে একটা আয়না, অন্য পাশে একটা খোলা বইয়ের র্যাক। খাটের পাশে ওয়াল ক্লক, সময় 12:15। হঠাৎ এক অচেনা হাওয়া বইতে শুরু করে। পর্দা একা একাই নড়ে ওঠে। এই রাতে আবার বাতাস ঢুকছে কিভাবে? জানালা তো বন্ধ। সে উঠে গিয়ে জানলার কাছে যায়, কিন্তু জানালা ঠিকঠাক বন্ধ। হঠাৎ আয়নার পাশে একটা ছায়ামূর্তি যেন এক সেকেন্ডের জন্য দেখা যায়। কে ওটা? এত রাতে? এটা প্রথমবার নয়, আগের রাতেও সে শুনেছিল সেই কান্না, কিন্তু আজকেরটা অনেক কাছে, অনেক বেশি স্পষ্ট। শ্যামল বারান্দায় আসে। নিচে অন্ধকার গলি, দূরে কোনো আলো নেই, শুধু একটা ছায়া দেখা যাচ্ছে গলির মোড়ে। হালকা সাদা জামা পরা কিশোরী মেয়ে দাঁড়িয়ে আছে, মাথা নিচু। কে ওটা? এত রাতে? মেয়েটি মাথা তোলে, কিন্তু মুখটা স্পষ্ট নয়, চোখের দিকটা কেবল দৃষ্টিশূন্য। তারপর হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়।
শ্যামল ঘরে ফিরে আসার সময় বারান্দায় পা দেয়। বাতি হঠাৎ জ্বলে নিভে যায়। দেওয়ালের ওপর হঠাৎ দেখা যায় আঁচড়ের দাগ, ৫টি আঙুলের ছাপ। হঠাৎ করেই এক ঝটকায় বাতি জ্বলে ওঠে। কেউ নেই, শুধু মেঝেতে একটা ভেজা লাল কাপড় পড়ে আছে। এই ঘরের নিস্তব্ধতা কেবল শব্দের অভাব না, এটা লুকিয়ে থাকা ইতিহাস, চাপা কান্না আর প্রতিশোধের অপেক্ষা। আর শ্যামল, সে এখন আর একা নয়, কেউ একজন দেখছে তাকে, প্রতিদিন প্রতি রাত কাছে আসছে। শ্যামল রাতের ঘটনার পর মাথা ভার লাগছে। সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখে পাশের ফ্ল্যাটের দরজা আধ খোলা। ভেতর থেকে ভাঙাচোরা কাশির শব্দ ভেসে আসছে। চাচা ভালো আছেন? ভেতর থেকে বেরিয়ে আসেন রুবেল চাচা। চোখের নিচে গভীর কালি, তিনি অনেকটা ক্লান্ত দেখাচ্ছে।
এই বাসায় কি ঠিক মতো ঘুমোতে পারছো বাবা?
শ্যামল হকচকিয়ে যায়। হ্যাঁ, ঘুম হচ্ছে, তবে মাঝে মাঝে কেমন কান্নার শব্দ শোনা যায়। আপনি কি কিছু জানেন এই বিষয়ে?
এই বাড়ি তোমাকে জানিয়ে দেবে, তুমি যত না চাও ততই শোনাবে। রাতের কান্না শুনছো, তাই না?
শ্যামল ভয়ে কিছুক্ষণ চুপ থাকে, তারপর ধীরে জিজ্ঞেস করে, ওই মেয়েটা কে সে? রুবেল চাচা সরাসরি উত্তর দেন না, শুধু সিঁড়ির উপরের ছাদের দিকে ইশারা করেন।
ওখানে যেও না, কারো যাওয়া উচিত নয়। যে গেছে সে আর স্বাভাবিক হয়ে ফেরেনি।
কিন্তু ওখানে কি আছে?
একটা মেয়ে যেখানে আটকে ছিল, আটকে রেখেছিল যে সে এই পাড়ার সবচেয়ে ভয়ঙ্কর মানুষ ছিল।
কিন্তু কেন? রুবেল চাচা আর কিছু না বলে সিঁড়ি দিয়ে নিচে নেমে চলে যায়। আর শ্যামল এক দৃষ্টিতেই তাকিয়ে থাকে ওই তালাবন্ধ ঘরটার দিকে। হঠাৎ ওপর দিয়ে একটা কাক উড়ে যাচ্ছিল। কাকটা উড়ন্ত অবস্থায় মারা যায় আর ঘরের সামনে পড়ে যায়। সবটা শ্যামলের সামনে ঘটে। শ্যামল ভয় পেয়ে যায়।
ভয় আর কৌতূহলের সীমান্তে দাঁড়িয়ে আছে শ্যামল। সে জানে এই রহস্য তাকে শেষ করে দেবে, তবুও উত্তর খুঁজতে সে বাধ্য। কে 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 আছো?
আমাকে বাঁচাও, আমি বন্দি এই ঘরে। আমাকে এখানে মেরে ফেলা হয়েছিল।
কে তোমায় মেরেছে? আর তুমি কি চাও আমার কাছে? নৃশংসতার শিকার হয়েছিল ছোট্ট নিশা, যার আর্তনাদ কেউ শোনেনি, আর রুবেল চাচা সব দেখেও চুপ ছিল।
আমাকে মুক্তি দাও, মুক্তি দিলেই তবেই আমার প্রতিশোধ পূরণ করতে পারবো।
কিন্তু আমি তোমাকে কিভাবে মুক্তি দিতে পারি?
খুলে দাও সেই তালা যা বন্ধ হয়ে আছে 6 বছর ধরে। আমি যে সেখানেই বন্দি।
আচ্ছা ঠিক আছে, আমি দেব তোমাকে মুক্তি। শ্যামল কাঁপা হাতে দরজা খোলে। দরজা কেঁদে ওঠার মতো শব্দ করে খুলে যায়। তোমাকে মুক্তি দিলাম, যাও তোমার প্রতিশোধ নাও। না, আমাকে ছেড়ে দাও। তুমি আমাকে কেন টেনে নিচ্ছ? আমি তো তোমায় সাহায্য করেছি। শ্যামল ভেবেছিল সে মুক্তি দিচ্ছে এক বন্দি আত্মাকে, অথচ সে নিজেই বন্দী হল এক শয়তানি চক্রে। এখানে কান্নার শেষ নেই, এখানে প্রতিশোধ কখনো থামে না।
এটাই শেষ নয়, এটা কেবল শুরু।